এক চোখে অপেক্ষা আর এক চোখে শূন্যতা, কবে যে আমিও পাবো ওই সফলতার দেখা।
এ জন এককালে বলিল, সময় আসলে দেখিয়ে দেব। হ্যাঁ, সময় ঠিকই আসলো, কিন্তু তার কোলে তিন চারটে ছেলে পেলে উঠলো। ও বৌদি, কাজটা কি ভালো হইলো?
তুমি চাঁদ দেখেছো, ছুঁতে পারোনি। স্বপ্ন দেখেছো, বাস্তবে না। তুমি আমার চেহারাটা দেখেছো, কিন্তু ভিতরটা অনুভব করতে পারোনি। তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু ভালোবাসার মূল্য দিতে পারোনি।